আপনার গাড়িতে আঙ্কেল, আপনার গাড়িতে মাইলেজ কেমন দেয় আঙ্কেল? মাইলেজ কেমন দেয়?
বন্ধুরা, আমার সামনে একটি গাড়ি আছে দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে, সেই গাড়িটা আমার খুবই ভালো লেগেছে। তো চলুন দেখি যে তার সাথে কথা বলে যে গাড়িটা কেমন মাইলেজ দেয়। আপনারা দেখেন, কেউ হাসবেন না যদিও, গাড়িটা দেখতে যেমনই দেখা যাক না কিন্তু কিন্তু গাড়িটা থেকে কিন্তু ভালো সার্ভিস সে পাচ্ছে, এটা আমি শিওর।
আপনার গাড়িতে আঙ্কেল, আপনার গাড়িতে মাইলেজ কেমন দেয় আঙ্কেল? মাইলেজ কেমন দেয়? ষাট, ঢাকার ভিতরে ষাট। ও ভালো।
এই গাড়িটি ঢাকার ভিতরে ষাট মাইলেজ দেয়, চিন্তা করা যায়। এটার বয়স না হলেও তো বিশ বছর হবে, এই বিশ বছর পরেও সে ষাট মাইলেজ পাচ্ছে। সত্যি অসাধারণ। আসলে এইসব গাড়ি এখন খুব দেখাই যায় না। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি এখন পর্যন্ত গাড়িটাকে ধরে রেখেছে স্মৃতি হিসেবে।
আঙ্কেল, গাড়ির বয়স কত হবে আনুমানিক? আঙ্কেল ব্যস্ত।